সোমবার পাকা রাস্তার দাবিতে জল জমা রাস্তায় ধান গাছ লাগিয়ে বিক্ষোভ দেখালেন শতাধিক পুরুষ ও মহিলা। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েতের বরদাপুরে। উল্লেখ্য, এই রাস্তার এক প্রান্তে কনক্রিট ঢালাই, অপর প্রান্তে ইটের রাস্তা আর মাঝখানে প্রায় চারশো মিটার মাটির রাস্তা। বর্ষাকালে এই রাস্তায় এক হাঁটু জল জমে যায়। এলাকাবাসীদের অভিযোগ, বারবার panchayat প্রধানকে জানিয়েও কোনো কাজ হয়নি। এলাকায় একটিমাত্র নলকূপ, সেটিও খারাপ। মাঝে মধ্যে জল পড়লেও তা পানের অযোগ্য। দিনের পর দিন সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীদের।
আজকের বহুদিন থেকে পঞ্চায়েতে বা দিদিকে বলতে বারবার ফোন করেছি, প্রত্যেকবারে দেখাচ্ছে তিন মাস করে পেন্ডিং, কিন্তু আমরা ফোন করেও আমাদের কোনো সুরাহা হয়নি। আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না। আর নিজেদের বাড়ির আমার বাবা একজন বয়স্ক মানুষ, তিনিও আজকের প্রায় পঞ্চাশ বছর এই রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু সেই কাদা রাস্তায় বা বলে বলেও হচ্ছে না রাস্তা। আমরা এখন কি করব নিজে আপনারাই বলুন, যে ভেবে পাচ্ছি না। টিউবওয়েল টিউবওয়েলও নেই, টিউবওয়েলের জল উঠছে না, অনেক দূর থেকে বয়ে এসে খেতে হচ্ছে।
তবে এই বিষয়ে শাসক দলের panchayat প্রধান ও ওই এলাকার panchayat সদস্য জানান, তারা মানুষের অসুবিধার কথা বুঝে পরিকল্পনা নিয়েছেন। অল্প দিনের মধ্যেই কাজ শুরু হবে। তারা সর্বদা মানুষের পাশে আছেন।
ওইটা তো অ্যাকশানের নেই। এইবারে আমাদের চব্বিশ পঁচিশে অ্যাকশানে যদি তোলা থাকে তাহলে ওইটা আমাদের গ্রাম panchayat থেকে করার চেষ্টা করব।
ভোট আসে ভোট যায়, বহুবার প্রতিশ্রুতি মিলেছে। এবার কি সত্যি সত্যি প্রতিশ্রুতি রক্ষা করবে প্রশাসন, এটাই এখন দেখার। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.